পবিত্র নগরী মক্কা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসি Traveller Sayed আপনাদের সাথে। মূলত ইসলামের বিভিন্ন বিষয় আপনাদেরকে দেখাবো।
পৃথিবী, মানুষ, জিন বা কোনো কিছুই সৃষ্টি হয়নি। তবে পৃথিবী সৃষ্টির পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু পৃথিবী কেমন হবে, কি থাকবে, কি থাকবে না, এমন অবস্থায় সর্বপ্রথম যে স্থাপনা তৈরি বা যে ঘর তৈরির মাধ্যমে পৃথিবী তৈরি করা হয়েছে সেটি হচ্ছে আজকের বিষয়, পবিত্র কাবা ঘর, আল্লাহর ঘর। পৃথিবীর সবচেয়ে সম্মানিত যে স্থাপনা, সেই কাবাঘর নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। আশা করছি পুরোটা সময় আপনাদের সাথেই পাব। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। সারা পৃথিবীর মানুষের মিলনের স্থলেই কাবাঘর। এখানেই বসে কোটি কোটি মুসলমান আল্লাহর নিকট কায় মনোবাক্যে প্রার্থনা করেন। এই ঘরের জন্যই মক্কা, মদিনা বা সৌদি আরব অন্ধকার দেশ থেকে আলোকিত দেশে রূপান্তরিত হয়েছে। প্রতি বছর পবিত্র হজ ও ওমরায় লাখ লাখ হাজি এসে এখানে প্রার্থনায় মশগুল হন, একান্ত কায় মনোবাক্যে আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করেন।
লক্ষ লক্ষ হাজি এখানে তাওয়াফ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন একই পোশাক। এটা হচ্ছে মাকাম ইব্রাহিমের যে পাথর, এখানে সংরক্ষিত আছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ। এখান থেকে যে দোয়াটা শুরু হবে সেটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এবার চলুন জেনে নেই কাবার ইতিহাস। পবিত্র কাবাঘর সৌদি আরবের মক্কা আল মোকাররমায় বায়তুল হারামে অবস্থিত। এটি মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র সম্মানের স্থান এবং নামাজের কেবলা। আরবিতে উঁচু ঘরকে কাবাঘর বলা হয়। কাবাঘর নির্মাণ নিয়ে নানা মতামত থাকলেও সর্বাধিক গ্রহণযোগ্য মত অনুযায়ী মহান আল্লাহর নির্দেশে সর্বপ্রথম ফেরেশতারাই কাবাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন।
والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور.
বাইতুল মামুরের ঠিক নিচে কাবাঘরকে স্থাপন করা হয়, আর এর মাধ্যমেই পৃথিবী সৃষ্টির সূচনা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার ঘরকে লক্ষ্য করে বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটি হচ্ছে এই ঘর যা বাক্কায় বা মক্কা নগরীতে অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। অনেক তফসিরবিদদের মতে বাইতুল্লাহ সমগ্র ভূপৃষ্ঠ থেকে দু হাজার বছর আগে সৃষ্টি করা হয়েছে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হল মসজিদে হারাম, আর পরের মসজিদ হল মসজিদে আকসা। মসজিদে হারাম নির্মাণের চল্লিশ বছর পর মসজিদে আকসা নির্মিত হয়।
হজরত আদম আলাইহিসসালাম কাবাঘর আল্লাহর নির্দেশে প্রথম পুনর্নির্মাণ করেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনির মাধ্যমে আল্লাহর বান্দারা কাবাঘর জিয়ারত করে আল্লাহর কাছে হাজিরা দিত। কাবাঘরে এসে মহান আল্লাহর পবিত্রতা ও অংশীদারহীনতা ঘোষণা দিত। এরপর হজরত শিষ আলাইহিসসালাম কাবাঘর পুনর্নির্মাণ করলেন। দিন দিন একাত্মবাদের সংখ্যা বাড়তেই থাকল। এরপর কাবাঘর পুনর্নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র। পরে তিনি দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাদের উভয়কে আজ্ঞাবহ করো, আমাদের বংশধর থেকে একটি অনুগত দল সৃষ্টি করো, নিশ্চয় তুমি দয়ালু। এ দোয়ার বরকতে কাবাঘর সংস্কার করে মক্কার বিখ্যাত কোরাইশ বংশ। এই কোরাইশ বংশেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। কাবাঘর নির্মাণের পর সবার সম্মতিক্রমে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদের পাথর পুনঃস্থাপন করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় ছয় হিজরিতে আবদুল্লাহ ইবনে জুবাইর কাবা শরীফ সংস্কার করেন। এরপর হাজরাজ বিন ইউসুফ চুয়াত্তর হিজরিতে কাবা শরীফ সংস্কার করেন। সুদীর্ঘ চোদ্দশো বছরে কাবাগৃহ কোনো সংস্কার প্রয়োজন হয়নি। শুধুমাত্র কাবাঘরের চারপাশের অবস্থিত মসজিদে হারামের পরিমার্জন, পরিবর্ধন, সংস্কার ও সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। এরপর কাবাঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন সৌদি রাজপরিবার। সৌদি বাদশাহী কাবা শরীফের মোতাল্লির দায়িত্ব পালন করছেন। কাবাঘরের যে গিলাফটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে স্বর্ণ ও রৌপ্য দিয়ে তৈরি। এটি তৈরিতে বিশ মিলিয়ন রিয়াল বা ছয় মিলিয়ন মার্কিন ডলার বা পঞ্চাশ কোটি টাকার বেশি খরচ হয়। প্রায় আড়াইশো জন শ্রমিকের এটি তৈরিতে সময় লাগে আট থেকে নয় মাস।
যে গেটটা দেখতে পাচ্ছেন এই গেটটি হচ্ছে বিশ মণ স্বর্ণের গেট। এই গেটটিতে এর পাশেই যেখানে ছাতাটা দেখতে পাচ্ছেন ঠিক এখানেই হাজরে আসওয়াদ। অসংখ্য মানুষ এখানে হাজরে আসওয়াদকে চুমা খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে। প্রচুর মানুষ এখানে হাজরে আসওয়াদকে চুমা খায়।
প্রতি বছর হজের পরের দিন ফজরের পরপরই নতুন গিলাফ যুক্ত করা হয়। প্রায় সাতশো কেজি প্রাকৃতিক রেশম দিয়ে তৈরি হয় পবিত্র কাবা শরীফের গিলাফ। মোট পাঁচ টুকরা গিলাফ বানানো হয়। চার টুকরো চারদিকে এবং পঞ্চম টুকরোটি কাবাঘরের দরজায় লাগানো হয়। পবিত্র কাবাঘরের গিলাফে কোরআনের বিভিন্ন আয়াত ক্যালিওগ্রাফির মাধ্যমে খচিত করা হয়, আর তাতে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ জাল্লা শানুহু, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম, ইয়া হান্নানু ইয়া মান্নানু ইত্যাদি।
উনিশশো বাষট্টি সাল পর্যন্ত কাবাঘরের গিলাফ মিশর তৈরি করত। বর্তমান সৌদি আরবে এটি তৈরি হয়, যা মিশরের অনুকরণেই তৈরি করা হচ্ছে। গিলাফ তৈরির পর কাবা শরীফ রক্ষণাবেক্ষণের দায়িত্বে বনি সাইবা গোত্রের মনোনীত খাদেমদের কাছে সেটি হস্তান্তর করা হয়। হজ শেষে মসজিদুল হারাম ও মসজিদে নববীর তত্ত্বাবধায়করা এটি পরিবর্তনে নেতৃত্ব দেন। তবে বিভিন্ন দেশের মুসলিম সরকার প্রধানরাও সেখানে উপস্থিত থাকেন। কাবা শরীফের গিলাফ টুকরো টুকরো করে বিভিন্ন দেশের সরকার প্রধানদের উপহার হিসেবে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে প্রতি বছর হজের মৌসুমে পবিত্র কাবা শরীফের অভ্যন্তরে জমজমের পানি দিয়ে ধৌত করার পর অতি মূল্যবান সুগন্ধি মেশকো আম্বার ও উদ ছেটানো হয়। প্রিয় বন্ধুরা, এ কাবাঘরে মক্কার কাফেরদের সভ্য করেছে, অন্ধকার যুগ থেকে আলোর পথে ফিরিয়ে নিয়েছে। এখন পৃথিবীর সবচেয়ে সুন্দর, মনোরম, আকর্ষণীয় দেশ বা শহর এ মক্কা। এর কারণই হল পবিত্র কাবা বা হারাম শরীফ। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামী পর্ব সাজানো হবে মক্কা বা মদিনার নান্দনিক বা ইসলামিক সৌন্দর্যের বিভিন্ন দিক নিয়ে। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।